না না, তুই নামা, বাকিটা দেখছি। বা করলে।
তো মনে করি মুর্শিদাবাদে যেটা হয়েছে এটা মমতা ব্যানার্জির উস্কানিতে হয়েছে, কারণ উনি প্রথম থেকেই এই বিলের বিরোধিতা করে এসছে এবং বারবার এমনভাবে উস্কেছে মুসলিমদের যাতে মুসলিমরা কোথাও একটা এই জাতীয় দাঙ্গার পরিবেশ তৈরি করে। আপনি দেখুন, রেড রোডে মুসলিমদের পবিত্র ঈদের নমাজকে অপবিত্র করেছে মমতা ব্যানার্জি। সেখান থেকে উনি বলতে শুরু করেছে দাঙ্গা হবে, দাঙ্গা হবে, দাঙ্গা হবে। সেই দাঙ্গাটা করানোর জন্য উনি হনুমান জয়ন্তীকে কাজে লাগালেন। হনুমান জয়ন্তীতে দাঙ্গা দাঙ্গা করে আজকে মুর্শিদাবাদ জ্বলছে। মুর্শিদাবাদ ছাড়াও বিভিন্ন জায়গাতেও এই রকম হিন্দুরা আজকে ভয়ে সন্ত্রস্ত। আমি মনে করি যে বাংলাদেশে যখন হিন্দুদের ওপর অত্যাচার হয়েছিল তখন মমতা ব্যানার্জি সেইভাবে প্রতিবাদ করেননি। আমরা এটাও দেখেছি কোনো মুসলিম সংগঠন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে একবারও মুখ খোলেনি। কাশ্মীরের ঘটনা এটা বলবো যে কাশ্মীরে এতদিন যখন রাষ্ট্রপতি শাসন চলছিল তখন কিন্তু কাশ্মীরে একটাও ঘটনা ঘটেনি, কাশ্মীর শান্ত ছিল। যেই মাত্র উগ্রপন্থীদের সমর্থক সরকার কাশ্মীরের গদিতে বসে গেছে মমতা ব্যানার্জির মতো, সেই কারণে কাশ্মীরে আজ আবার নতুন করে অশনি সংকেত দেখা যাচ্ছে। আমরা মনে করি মোদিজির সরকার এই উগ্রপন্থীদের ক্ষমা করবে না, ছাড়বে না, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেবে।